পর
Holi তে বাড়িতে থাকবি, রীতিমতন বাড়িতেই থাকবি, Holi তে বাড়িতেই থাকবি।
থাকবো না, থাকবো না, থাকবো না।
মার খা,
আমি জামু, পরের দিনই চলে আসবো।
যা যা যা, শুয়োরের বাচ্চা যা, মেয়ে নিয়ে মারাবা তুমি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তা বেশি ইন্ট্রো দেওয়ার সময় নেই, যখন তখন চলে আসবে। তা ভাবলাম দুজনে বসে বসে প্ল্যান করলাম একটা প্র্যাঙ্ক করবো রিমির উপরে, ধামাকাদার ভিডিও, ধামাকাদার।
আর ধামাকাদার ভিডিও হবে।
তো প্র্যাঙ্কটা যে কি হবে তোমরা নিজেও আইডিয়া করতে পারো, থাম্বনেল আর ডিসক্রিপশন তোমরা অবশ্যই দেখে বুঝে গেছো, টাইটেল আর থাম্বনেল দেখে। তো চলো বেশি কথা না বলে যখন তখন চলে আসবে, শুরু করি। হ্যাঁ, আর কি যে কেলানি খাবো, সত্যি কথা প্র্যাঙ্ক করতে গিয়ে প্রচণ্ড পরিমাণে কেলানি খেতে হয়, প্রচণ্ড পরিমাণে কেলানি খেতে হয়।
ঠিক বলেছ।
আমার কপালেও দুঃখ আছে
হ্যাঁ, ওর কপালেও আজকে দুঃখ আছে, ও আমাকে ভিড়কানি দিচ্ছে, বুঝতে পারলে? তো চলো বেশি সময় শুরু করা যাক।
A few moments later.
না ভাই, যেটা বলছিলাম, ঠিক আছে,
হ্যাঁ, না সব প্ল্যান তো ঠিক আছে, কিন্তু কোনো অঘটন না ঘটে, বুঝতে পারলি?
তুই তোর বাড়িতে একটা কথা বলবি যে আমরা কাজের সোর্সে যাচ্ছি,
হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ, আমি দেখ,
ঠিক আছে? না এইভাবে বলবি যে আমরা রং খেলার সময় আমরা নতুন একটা ভিডিও বানাইতে যেতেছি, ঠিক আছে? ভিডিওটা আলাদা ভিডিও, মানে আমরা দুজনেই ভিডিওটা বানাম, ঠিক আছে? এই প্ল্যান করে আমরা যাবো, ঠিক আছে?
শোন না শোন না, বেশি ও আইবে তো,
আর দুজন সেট করা আছে, চাপ নাই।
ও জমবে জমবে। শোন না শোন না, কথা শোন কথা, ওই যে কি জানি ও আইলে পরে, হ্যাঁ সেই মজা করুন বুঝছো, বিয়ার আর
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ভাই যা,
ও চা নিয়ে এসছো? কখন আসলা?
এই মাত্র।
ভালো, যাও, আমি আর ভিতরে একটা আলোচনা করতে যাও না একটু।
যা
কি গো, কি আলোচনা, কি আলোচনা,
হ্যাঁ যাও, যাচ্ছি আলোচনা করতে।
যা এখন যা বনু,
কোথায় যাবি তোরা?
কোথাও না, তুমি যাও একটু আলোচনা করতে,
আমি শুনলাম এই মাত্র গো।
এ বনু তুই এখন একটু বাইরে যা, আমরা একটু আলোচনা করতে আমরা
আলোচনা করে নি।
তা আমি তো তোর বোন, তো আমি না শোনার কি হয়েছে? কি কোথায় যাবা?
কোথাও না, তুমি যাও না, বাইরে যাও।
Holi তে বাড়িতে থাকবি, Holi তে বাড়িতে থাকবি, Holi তে বাড়িতে থাকবি।
হ্যাঁ না না, এবার Holi তে বাড়িতে থাকবো না
মাথা গরম করবি
আরে আমরা কাজ করবো একটা, আমরা ভিডিও বানাম,
আমরা ভিডিওর জন্য,
না।
ব্লগ ভিডিও বানাম,
ভিডিও তো আমরাও বানাম, আমাকেও তো লাগবে।
আমরা ভিডিওর জন্য তোমরা না আলাদা ধরনের একটা ভিডিও বানায় একটা স্পেস দেখতে দিতেছি বুঝছো, দীঘায় বিকি আর আমি দুইজন।
আমরা ভিডিওটা আলাদা বানাম। হুম হুম আমি আর দুজন মিলে যাবো গিয়ে দীঘাতে
এই যেদিনকার এই রং খেলা কালকে বিকালে, তাই তো? কালকে বিকালে বাইরাম,
কালকে বিকালে বেরাম,
মা পিপাটা মার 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 মার।
কালকে বিকালে বাইরাম, কালকে বিকালে বাইরাম আর চলে আসুন রং খেলার পরের দিন ওই সন্ধ্যার মধ্যে চলে আসুন।
এইখানটা আবার কি কামড়াইছে তোমারে?
কি জানি পরশু রং খেলার পরের দিন সকালে চলে আসুন দীঘায়।
ফুলায় দিছে পিঁপড়ে আমার। কোথায় যাবা? কোথায় তোরা যাবি কই?
দীঘায়
আমরা দীঘা যাবো, একটা ভালো একটা,
আমরাও যাম
না, সব
তোকে পরে নিয়ে যাম,
দীঘায়। কোথাও যাওয়া হবে না, সবাই মিলে বাড়িতে দোল খেলবা, মাথায় হয়েছে।
তোদের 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 পরে নিয়ে যাব, তোকে পরে নিয়ে যাব, তোকে নিয়ে যাব আবার।
হইবে না এবার, হইবে না এবার, হইবে না।
তোর সাথে পরে কথা কইতাছি, আমি ওরে কইতাছি, আমার দিকে তাকিয়ে বল।
চা খা, তুমি একটু যাও না প্লিজ, একটু যাও, একটু জল নিয়ে আসো এক বোতল, যাও যাও না এক বোতল জল।
চা খা। আমি কেন কেন যা, আমার সামনে আলোচনা কর। কোন মাইয়ারা যাইবে, বিয়ার খাবি, আমি সব শুনছি এখান দিয়ে, আমার কান কিন্তু এটা।
তোর বউয়ের কান। আর ভাই তুই কারে ফিট করছিস? তোর না বাড়িতে বউ আছে? মৌরে ফোন করে আবার জানাম নাকি?
এ কিছু হইলেই মৌরে, এ মেয়ে মানুষের মানে ব্রেন।
আরে আমরা
মেয়ে মানুষের ব্রেন না, ছেলে মানুষের কিছু হয়।
আহ
সে সাগর, তোর বউ না ওই মোড়ে দাঁড়ায় এইটা করছে, যেমন ছেলেরাও তাই, কিছু হইলেই বেটা ছেলেকে ফোন করে।
এতদিন পর ভাইরা বাড়িতে এলো, একটু মান সম্মানটা রাখো।
তা আমি ভাইয়ের কিছু কই নাই, ফালতু ছেলে যত সব। এই শোন, সংসার ধর্ম করতেছিস এখনো, আড্ডা মারার দিন চলে গেছে, বউ বাচ্চারা সময়
কালকে
আমরা তো আমরা তারা ভিডিও বানানোর জন্য যাবো পাগল,
দে। দুই দিন কি অসভ্য তোরা।
কাজের জন্য যাবো আমরা। এ বোঝে না, মাথা মোটা,
তাহলে আমরা, তাহলে আমি আমাকে আর মৌকেও নিয়ে চল, তোরা কাজ করবি আমরা দেখবো দূর থেকে, ভিডিও করুম না।
আমরা তো কাজের জন্য যাইতেছি। তোদের নিয়ে গেলে তোদের তো পরে নিয়ে যাব, আমরা আগে সেট আপ করে আসি, জায়গাটা দেখে আসি
এ বোঝে না।
এটা
কেমন কি।
লোক সেট আপ করতে লাগবে, জায়গা সেট আপ করতে লাগবে, ক্যামেরাম্যান সেট আপ করতে লাগবে, স্পট সেট আপ করতে লাগবে, সব তো সেট আপ
পাগলের মতন।
দুটো মেয়ে সেট আপ করতে লাগবে, দুটো মেয়ে সেট আপ করতে লাগবে, দুটো মেয়েকে নিয়ে বিয়ে খেতে লাগবে।
করতে লাগবে।
ওখানে তো বউ গেলে তো এরম করে নাচতে পারবা না, এরম করে নাচতে পারবা না, তাই না? বাড়ির বউরা তো মোটা হাতি, আমি তো দিন রাত বলিস আমি মোটা আমি হাতি, তো স্লিম ফিগার দেখা নিচ্ছিস তো নাচবে।
কি বুঝাবি কো?
দোলে বাড়িতে থাকবি, কোথায় থাকবি?
আহ আহ
দোলে বাড়িতে থাকবি। আর তুই ভাই তুই
চাটা মিষ্টি হয় নাই।
হবে না তো এখন, আমাকে চাই মিষ্টি হবে না এখন।
চিনি, একটু চিনি দিয়ে মেশো, একটু চিনি দিয়ে মেশো যাও।
ওই যে বাইরের যারা তাদের মিষ্টি, তারা যদি এখন নিম পাতাও থেত্তা দেয়, শোন, তারা যদি এখন নিম পাতাও থেত্তা দেয়, তোকে কাছে এখন মিষ্টি লাগবে।
ও শোন না, চারা তোল, চারা তোল, চারা তোল।
মৌরে ফোন করে জানাই দিন।
মজা মজা, চল
माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर भाटी में माल।
মজা মজা, চল।
একটা লিমিট থাকে বুঝছিস আর ভাই, ওর মাথায় সব বুদ্ধি দিবি না কিন্তু।
তুমি যাও
আমি কিন্তু কিছু কইতাছি তো ভাই, চুপ কইরা বয় এখানে, আমার ওর সাথে দরকার আছে না।
যাও যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, একটা দরকার আছে আমাকে, যাও যাও।
আমি যাব না, আমি যাব, আমি যাব না, আমি এখানে থাকবো।
মেয়ে মানুষ বেটা ছেলের বেটা ছেলের আলোচনায় মেয়ে মানুষ থাকতে নেই। দুটো বেটা ছেলের আলোচনায় যাও,
ঠিক বলেছ।
দুটো বেটা ছেলের মধ্যে দুটো মেয়ে আসছে, আর বউ থাকতে পারবে না, বউ থাকতে পারবে না, মেয়েরা আসছে মাঝখানে।
গেট আউট। দেখবি এবার দেখ কান্না দেখবি তোর,
এবার দেখ, এবার দেখ, এবার দেখ, ভাইয়ের সামনে আমার মান সম্মান খাবি না।
আচ্ছা তুই শুনছিস কত কখন?
আমি এখানে দাঁড়াইলাম, আমি চাটা দিলাম তোকে, হ্যাঁ, আমি কানটা আস্তে করে এরম করে পাতলাম।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
দুইটা মেয়ের ব্যবস্থা তুই করবি তো? এই কোন মেয়ের ব্যবস্থা? এই কোন মেয়ের ব্যবস্থা রে? কোন মেয়ের ব্যবস্থা? কোন মেয়ের ব্যবস্থা?
দেখছো দেখছো, আরে ভাইটার সামনে
কোন মেয়ের ব্যবস্থা? কিছু কই না বইলা না, কিছু কই না বইলা না। আর ভাইরা তো আমি কিছু কম না, ভাই সেম গুতা নিয়ে খাইবে বাড়িতে গিয়া। আমার চা তিতা, ওই মেয়ে কথা তো মিষ্টি হইবে, মিষ্টি হইবে না, মেয়ে কথা তো মিষ্টি হইবে। ওর ক্যালকুলেশন এমনি ঠিক হইবে।
তুই ভুল শুনছ, মেয়ে না, মেয়ে না, ওইটা ওইটা মেয়ে না, ওটা মেয়ে না।
এই আমি ঠিক শুনছি। হিজড়া, তাহলে হিজড়া দুইটা হিজড়া নিতে কইছিস?
আরে আমরা বলছি লোক, লোক, দুইটা লোক, লোক, হিজড়া নিয়ে কি করুম?
দাঁড়া, দুইটা হিজড়া।
লোক, ওটা লোক, ওটা লোক, ওটা লোক নিতে বলছি।
মুখ সামনে কথা কথা, ওটা আমার দেখলেই গা গিন গিন করে এখন।
স্পট দেখুম না, স্পট দেখুম, স্পট।
হোলিতে বাড়িতে থাকবি, হোলিতে বাড়িতে থাকবি, রীতিমতন বাড়িতেই থাকবি, হোলিতে বাড়িতেই থাকবি।
থাকবো না, থাকবো না, থাকবো না, মাথা সবসময় গরম থাকবো না।
মার খাবি।
না বেশি বেশি বাইরে গেছো নাকি?
ফালতু ছেলে একটা, বাজে ছেলে। আরে তোর খায়া দেয়া কাজ নাই, তুই যখনই আসিস তখনই অশান্তি করিস।
ভাইটারে কি করে অপমান করতেছে।
আমার ভাই আমি বুঝ জানি ও ভুল পথে যাইতেছে, ও ভুল পথে যাইতেছে।
যা চাটা যা যা যা,
চা খাইতে হবে না, ভালো রাখতো, চা খাইতেছে।
চাটা দিয়ে চাটাও খাই নিল। এ ভাই তোর বোনটাই নিয়ে যেত বাড়িতে, যা
আমার আমি তো যাম, আমি যাম, আমি এমনিও বাড়ি যাম।
বাড়িতে নিয়ে যা।
মৌরে আমি জানাম না যে ও আমার ভাই কেলার কীর্তি করতেছে এখানে, তুমি বাচ্চা সামলাইতেছো, আমার ভাই এখন মাইয়া নিয়ে ওইখানে যাচ্ছে, ওরা দুইজনে মিলে। অসভ্য ছেলে, ছোট লোক ছেলে একটা, নোংরা ছেলে একটা। তুমি তো বড়, ও নয় ছোট, তুমি তো বড়, তুমি তো আমার ভাইটারে ভালো বুদ্ধি দিতে পারো না, দিতে পারো না ভালো বুদ্ধি?
এক দেবো না পা একদম
এই পর বাচ্চা, তোর পা দিয়ে তোকে ল্যাংড়া করে না এখানে ফেলে না টাসিয়ে দিয়ে দেবো। গায়ে হাত দিবি না একদম, বস এখানে, তোর বাবা মা জানবে।
অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক অনেকক্ষণ ধরে আমি সহ্য করতেছি, অনেকক্ষণ ধরে আমি সহ্য করতেছি।
বাবা কি অনেক হইছে, কি অনেক, হ্যাঁ কি সহ্য করতেছিস? এই তুই এখানে বয় চুপ কইরা, তুই এখানে চুপ করে বয়, তুই চুপ কইরা
দাঁড়া দাঁড়া, আমি আমি একটু বাড়িতে ঘুরে আসি।
কেন?
ববি।
ও এ তুই যা, তুই যা, আর কালকে যেটা হইবে সেটা হইবে।
তুই এই ভাই দাঁড়া দাঁড়া, আমার সাথে কথা, তুই এখানে চুপ করে বয়, বয় তুই বয়।
আমি শোন, আমার শোন, কথাটা শোন,
তো ওরে আমি বোঝাই, তুই ছোট, আমি জানি তোর মাথাটা খায়, আমি জানি ওই ছেলেটা ভালো না।
আমার কথা শোন।
যেখানে বউ, আমার একটা কথা শোন, যেখানে বউরেও সম্মান দিতে পারে না সেখানে আমার ভাইরে।
আমরা আমরা আমরা
তুই ছেলে মানুষ, ওর কথা তুই পড়তে গেছিস, ও তোর মাথা ব্লেন্ডারে ওয়াশ করে ফেলাইছে।
তোমার ভাইরই বুদ্ধি এটা।
এ বনু শোন, আমার কথা শোন।
এই যে এখনই ফাঁসায় দিল, বুঝতে পারলি কেরম ছেলে? বুদ্ধি কিন্তু তোরা দিছে, এক্ষুনি ফাঁসায় দিল।
দেখ বনু, আমার কথা শোন।
এই আবার কানে কানে কি, কানে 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 কি, কানে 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 কি,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
শোন বনু, শোন, আমার কথা শোন, শোন না, শোন না,
আমার মারিস কিসের জন্য? এই এই আমি ভাইয়ের সাথে কথা বলছি, শোন।
আমার কথা শোন। ও ও আমারে ও আমারে ও আমারে ওই মেয়েটার ফোন নাম্বার ও জোগাড় করেছে, দুইটা মেয়ের ফোন নাম্বার।
ও এবার এইসব
अबे साले।
ও দুইটা মেয়ের ফোন, দুইটা মেয়ের ফোন নাম্বার,
কাজ কবে দিয়ে করে?
ফাঁসাইস না তুই আমার, এরকম করে তুই আমার এরকম করে ফাঁসাইস না।
ছি, ঠিক আছে।
দুইটা মেয়ের ফোন নাম্বার।
এই ইশারা মারাচ্ছিস কিসের জন্য? ঠিক আছে,
ফোন ই করি ফাইনাল ফাইনাল। তুমি শোন, এখানে বল, এখানে বল, তুই ভাইটার সামনে কি করে আমার মান সম্মানটা খাইলি তুই?
কি ফাইনাল রে? এবার বয়, ভাই আছে তোর। আমার না, আমার একটাই কথা দেখ, তোর আমারে পোষাইতেছে না।
কত তোর তো আমার পোশাক, তুই তো আমার বউ, তো হাতটা খুব লাগে,
আমারে যদি পোষাইতো না, অন্য মেয়ের নাম্বার তোর ফোনে কোথা থেকে পাইলি? অন্য মেয়ের নাম, সুরের বাচ্চা, তোর অন্য মেয়ের নাম্বার কোথা থেকে পাইলি তুই ফোনে?
মাথা খারাপ করে।
অন্য মেয়ের নাম্বার তোর ফোনে আইলো কোথার থেকে? তুই আমার ভাইয়ের মাথাটা এইভাবে খাইতেছিস?
এইবার Holi আমি একটু মজা করতে চাই।
কি মজা রে, কি মজা রে, বাড়ির বউরে রাখা শুয়োরের বাচ্চা আমাকে মারিস?
করতে
মেয়ে নিয়ে নাচবি তুই? মারবি আমাকে? মেয়ে নিয়ে নাচবি তুই? মার খাবো আমি?
শোন আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমি কাজ দেখতে যেতেছি তোকে
ছি, মানে আমি মেনে নেবো শান্ত বউয়ের মতন, না না কোনো ব্যাপার না, আমার স্বামী একটু Holi তে মেয়েদের সাথে নাচবে, কোনো বউ পারে মানতে? কোনো বউ মানতে এটা পারে?
ভাঙ্গা দিন, ঘাড় মানে টাপ করে মুড়া ভাঙ্গা দিন, টাপ করে মুড়া ভাঙ্গা দিন। তুই একটু শান্ত হ না রে, আমি জামু পরের দিনই চলে আসুন।
যা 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 শুয়োরের বাচ্চা, যা, কোথায় যাবি যা।
ও
শুয়োরের বাচ্চা
অনেকক্ষণ ধরে সহ্য করতেছি,
ছেলে তখন থেকে শুরু করছে মোরা সব তো বালের। এই শুয়োরের বাচ্চা ছাড়, আহ ছাড় কিন্তু বাবা,
যা বলছি তাই হবে।
ছাড় ছাড় বাবা, ওরে বাচ্চা,
তো লাঠি মাটি দিয়ে মারবি আমাদের। আচ্ছা সরি, আচ্ছা আচ্ছা, প্র্যাঙ্ক করছি, prank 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 prank
ছাড় তো ছাড়ছিলাম কি ছাড় তো বলতেছে, ছাড়িস না হ্যাঁ ছাড়িস না কিসের জন্য ছাড়িস না? মেয়ে নিয়ে না বেশ করে বাচ্চা, ছাড় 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 আমাকে, ছাড় ছাড় আমাকে।
prank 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 করছি,
ধরে গেছিস কিসের জন্য?
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক
কিসের প্র্যাঙ্ক? মেয়ে নিয়ে মারাবা তুমি?
প্র্যাঙ্ক করতেছি।
কিসের প্র্যাঙ্ক? ভাইয়ের মাথাটাকে খাচ্ছিস তখন থেকে।
ওই দেখো ক্যামেরা,
ওদের বাচ্চা ক্যামেরা কিছু হলে নোংরা নোংরা কিছু ক্যামেরা সরে বাচ্চা। কিসের ক্যামেরা আসে রে? কিসের ক্যামেরা আসে? হ্যাঁ প্র্যাঙ্ক না তোমার এই সুগার মধ্যে ভরবো বুঝলা, এই প্র্যাঙ্ক এইসবে ভরে দেবো। আসিস প্র্যাঙ্ক মারাতে ওরে বাচ্চা, আর আসবি না কোনোদিন প্র্যাঙ্ক প্র্যাঙ্ক মারাতে। বালা চা মারাবি আর আজকের পর থেকে এই যে লাস্ট চা তোর, এটা তো লাস্ট চা, তাও পুরো খেতে দিনি, কোনোদিনও খেতে দেবো না তোকে। আগে নিজের চিন্তা ভাবনা ঠিক রাখবি যে বউকে নিয়ে চলবো, রাস্তাঘাটে বউকে নিয়ে আনন্দ করবো, বউকে নিয়ে করবো, তারপরে চা মারাবি, তারপরে খাবার যাবি।
তোকে নিয়ে আনন্দ করো।
আমি যাবো না তোর সাথে, আমার ভাইয়ের মাথাটাকে খাচ্ছিস, আমি শান্তও হবো না, ছোট লোকের বাচ্চা।
আচ্ছা শান্ত, এবার শান্ত। কি হারে মারলো।
এইটা আমরা জানতাম।
প্র্যাঙ্ক আর করবো না কোনোদিনও। তো বন্ধুরা, প্র্যাঙ্কের পরিণতি দেখলে খুব একটা ডেঞ্জারাস পর্যায়ে পৌঁছালো এবং দেখতেই পাচ্ছ রেগে রয়েছে চরম পরিমাণে, এই ঘরে এসে শুয়ে পড়েছে। বুড়ো, এই যে আমার মেয়ে দেখো কাজ করছে, এইদিকে শুয়ে রয়েছে। কি গো, সরি সরি, আর করবো না, সরি, আর আর করবো না, আর তোমার সাথে মজা করবো না, আর তোমার সাথে মজা করবো না বললাম তো।
সরো এখান থেকে, সরো, ভালো লাগছে না আমার, ভালোই লাগছে না আর। এটা মজার কথা না তো, এটা তো মজার কথা না। তুমি আমাকে একটা কথা বলো যে তুমি সব সময় যে এরকম কথা বলো, আমি কি কিছুই না তোমার কাছে? একটা মেয়ে কেন কিছু হলে দুটো মেয়ে, অন্য মেয়ে, অন্য মেয়ে কেন?
তুমি আমার কাছে সব কিছু রিমি।
আমি কি কিছুই না তোমার কাছে?
আচ্ছা, আর আমাদের মাঝখানে মেয়ে আনবো না কোনো, ব্যাস।
না তুমি আনো, তুমি আনো, তুমি ঘোরো।
সরি।
আরে বসন্ত উৎসব তোমারই তো, মেয়ে ছেলেদের তো মেয়েদের লাগে, আর বউদের তো কোনো স্বামী লাগে না, শুধু ছেলেদের মেয়েদের থাকলেই হবে।
আরে পাগলটা
আমাদের তো লাগে না, কিচ্ছু লাগে না।
কি বলে, আরে পাগলটা
কিছু হলেই মেয়ে কেন? তুমি অন্য অন্য কথা বলতে পারো না? কিছু হলেই তুমি ফালতু ফালতু নোংরা নোংরা ভিডিও করে যাচ্ছ, আবার এখনো তুমি ক্যামেরাটা অন কিসের জন্য?
আচ্ছা সরি সরি, আর কোনো দিনও
আমার কাছে একটাই কথা, দেখো আমি তো প্রচন্ড ভালোবাসি, আমি সব সহ্য করতে পারি।
জানি।
অন্য মেয়ে এসব এসব আমার ভালো লাগে না, এসব করবা না তুমি আমার সাথে। দরকার পড়লে তুমি আমার থেকে দূরে থাকো, কথা বলো না।
আচ্ছা দূরে থাকবো না।
আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। একটা কথা শুনে রাখো, প্রচন্ড সম্পর্ক খারাপ হয় তোমার। এই আজকে এই ভিডিওর জন্য আমি বলছি, প্র্যাঙ্ক করতে করতে না একদিন দেখবো সত্যি সত্যি আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কেননা বাঘ আসে বাঘ আসে একটা গল্প শুনেছো? প্রতিদিন বাঘ এসছে বাঘ আসছে, লোকরা দেখতে যেত, আর একদিন সত্যিই বাঘ এসেছিল, সেদিন আর কোনো লোক কিন্তু তাকে বাঁচাতে পারেনি। একদিন এরকম হবে, মেয়ে আসছে মেয়ে আসছে মেয়ে আসছে, গায়ে লাগাবো না। একদিন সত্যিকারে তুই কোনো কেস ঘটাবি, সেদিন না আমাকে পাবি না তুই ঠিক থাকবি।
আচ্ছা আর করবো না, সরি সরি।
আমার কিছু করার এখানে কোনো কথা না, আমার কাছে কথা কি, যে কোনো কিছুর একটা লিমিট থাকে।
তো বন্ধুরা এরকম প্র্যাঙ্ক আর করবো না, আমার বউয়ের সামনে আমি কথা দিলাম।
আমি তোমাকে বিশ্বাসই করি না, আর প্র্যাঙ্ক কেন? তুমি কোনো কিছুতে যদি ডাকো আমি যাব না, আমি যাবই না।
তাহলে বিশ্বাস না করলে আর কি করার আছে। আচ্ছা ঠিক আছে,
একটা লিমিট থাকে যে কোনো কিছুর।
আচ্ছা বাবা ঠিক আছে। তো বন্ধুরা এখানে শেষ করছি ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও।
আর শেষ।
গানা বাজাও।